3।
তো নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দুর্গাপূজার সামনে সবাই আনন্দ উপভোগ করছে, তো সেরকমই কিন্তু যাদের বাবা মা নেই, যারা অনাথ, তো তাদেরও তো আনন্দ করা উচিত। তো সেই জন্য কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় পথের দিশা ফাউন্ডেশন সংস্থা, তো তারা কিন্তু খুবই ভালো কাজ করে। কারণ দক্ষিণ দিনাজপুর জেলা, তারপরে আশেপাশের জেলাগুলোতে তারা বিভিন্ন রকম যারা অনাথ কিংবা যাদের সমস্যা বিভিন্ন, তো সেগুলো হেল্প করে। তো এই জন্য কিন্তু খুবই ভালো লাগে। তো সেই উদ্দেশ্যেই আজকে আসা বুনিয়াদপুর বড়াইল। এটা হচ্ছে বুনিয়াদপুর বড়াইল গ্রাম, আর এখানে কিন্তু একটা অনাথ আশ্রম রয়েছে। তো দুর্গাপূজার সামনে সবাই যাতে সমানভাবে আনন্দ উপভোগ করতে পারি, সেই জন্য কিন্তু তাদের একটা ছোট্ট প্রচেষ্টাই, কিন্তু ছোট্ট বলতে আমার কাছে অনেক বড় লাগছে, কারণ বড় একটা প্রচেষ্টা। তো কি বলবো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম তাদেরকেও আনন্দ উপভোগে সামিল করার জন্য। তো সেই জন্যই কিন্তু আজকে এখানে আসা। তো চলো সেখানেই চলো, দেখা যাক তাদের কি ব্যবস্থা রয়েছে। আমাদের এক্স্যাক্ট লোকেশনটা আমি শেয়ার করছি। এই যে বড়াইল বুনিয়াদপুর যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তার একদমই পাশে কিন্তু এই যে আশ্রমটি রয়েছে। আর তোমরা কিন্তু বুনিয়াদপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনোভাবে তোমরা আসতে পারো, টোটোতে হোক।
আর তোমরা যারা মানে এখানকার আশ্রমের বাচ্চাদের সহযোগিতা করতে চাও তারা কিন্তু অবশ্যই আসতে পারো। তাহলে তোমরাও কিন্তু মানে এদের সাথে আনন্দ উপভোগ করতে পারবে পূজার।
তো গাইস চলো ভেতরে চলো, দাদারা ভেতরেই আছে, যারা সদস্য রয়েছেন পথের দিশা ফাউন্ডেশনের, তারা কিন্তু আগে এসেছেন। তো দেখা যাক, চলো ভেতরের দিকে চলো।
তো গাইস আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর অবশ্যই আজকে সারাদিন খুব ভালোভাবে কাটলো, কারণ এরকম স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে এই প্রথম আসলাম। যাই হোক, খুবই ভালো লাগলো। আর স্পেশাল thanks দিব জয়জিৎ, তারপর পথের দিশা ফাউন্ডেশন তো আছেই। তো গাইস পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে নতুনভাবে। তো এখনো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দুর্গাপূজা সবার ভালোভাবে কাটুক।